বন্ধুরা আসসালামু আলাইকুম, সরি বন্ধুরা না দর্শকরা আসসালামু আলাইকুম। রাত মোটামুটি ভালোই হয়েছে। আফতাবনগরে এখানে আসছি রাতের বেলা, দিনের বেলাও তো আসছিলাম, আপনাদেরকে একটা ভিডিও দিছি। আর রাতের বেলা এখানে আসার মূল উদ্দেশ্য হইতেছে আফতাবনগর হাটে ওই যে বলছিলাম আমাদের কিছু গরু আছে, গরু উঠাবো, তো ওই গরুর জন্য জায়গা দখল করতে আসছি। এখনো জানি না হাট হবে কিনা, বাট সবাই দেখলাম জায়গা দখল করে রাখতেছে, আমরাও দখল করার জন্য আসছি। চলেন আমরা দেখি কোন জায়গায় জায়গা পাই, আর দখল করার পরে যদি হাট হয় তখন তো আমরা আবার আসবই। যে আমরা এই জায়গাটা সিলেক্ট করছি, এই যে দেখেন আমাদের এগ্রোর নাম দেওয়া হয়েছে এই জায়গায় ফরিদপুর এগ্রো ফার্ম, কারণ গরুগুলা ফরিদপুরেই আপাতত লালন পালন করা হচ্ছে। হয়ে গেছে না? একটা দিলেই হবে, নিচে, হ্যাঁ নিচেও একটা দিয়ে দিলে ভালো।
না না না, কয়েকটা কয়েকটা দিবে। ওটা একটা তার কাটা তো, এই হেল্পার তার কাটা দিবে, সে বলেছে যে একজন বাদাম খায়।
এই যে এখানে লাগানো হয়ে গেল ফরিদপুর এগ্রো ফার্ম। আমরা এইখানে আসি হচ্ছে এটা বটতলা থেকে একটু সামনের দিকে, এইখানে লাগাই রাখতেছি, পরেরটা দেখা যাক পরবর্তীতে যদি হাট হয় তাহলে এইখানে আমরা গরু তুলবো। আর মেরাদিয়ায়ও আমরা একটা জায়গা বুকিং নিয়ে রাখবো, সো যাতে কোনো চান্স মিস না হয়, মানে যেখানে হয় যদি মেরাদিয়ায় এইখানে হাট না বসে তাহলে আমরা মেরাদিয়ায় তুলবো, আর যদি এইখানে বসে তাহলে আমরা অবশ্যই এইখানেই তুলবো। এই জন্য এইটা আগে থেকেই একটু এটা বুকিং টাইপের দিয়ে রাখা আর কি। সবাই করতেছে, হাট বসবে কিনা ঠিক নাই, কিন্তু দেখলাম পুরা জায়গা দখল করা শেষ।
That's it, I think.
ঠিক আছে,
ওখানে আরেকটা দেবো,
আচ্ছা এই জায়গায় গাছের মধ্যে একটা দিলাম, এই বট গাছের এই জায়গায়, আর এইখান থেকে শুরু করে এই এই গাছ আছে, এই গাছ পর্যন্ত নিয়ে এই জায়গায় একটা দিব, এই যে এই গাছের এইখানে একটা দিব,
আমার হাত নিয়ে, হ্যাঁ এখান থেকে
এই যে এই জায়গায় একটা মারা হবে।
দাও।
আমার মনে হয় কি এই জায়গায় পেরেক দিয়ে দুই সাইড দিয়ে রশি দিয়ে এটারে গোল করে আটকে দিলে ভালো হয়।
হুম হুম দিব, পুরোটাই দরকার হলে আরো দিব।
এই যে আমরা পেরেক হাতুড়ি সব কিছু নিয়ে আসছি। হ্যাঁ বুঝি নাই।
ফালাইছো নি?
আমরা ওই যেই জায়গাটায় প্রথমে পিন গাড়ছিলাম ওই জায়গাটায় আসলে সম্ভব না, কারণ হচ্ছে ওইখানে অলরেডি ইয়া করা হয়েছে, ওইখানে অলরেডি আরেকজন নিয়ে রাখছিল, এটা আমরা প্রথমে খেয়াল করি নাই, তো এই জন্য ওই জায়গায় ইয়া করছিলাম। এখন আমরা এই দিকে এই দুইটা গাছ সিলেক্ট করছি, এই দুইটা গাছের মধ্যে আমরা পিন মারার চেষ্টা করতেছি। এই যে বাস সুন্দর,
আর শুধু ওয়ান মোর দিয়ে দেবো, সিরিয়াল হবে না,
এইটাই থাক থাক, ঘুরে দেওয়া যায় যদি আপনি এতগুলা পিন না মারতেন তখন ঘুরে দিতেন, পিন যেহেতু মারছেন তাই ঘুরে দেওয়ার দরকার নাই।
তিনবার না,
এই যে আরেকটা পিন হচ্ছে এই গাছে মারা হইতেছে।
আর উপরে যাবো। ওকে রেডি,
হ্যাঁ ঠিক আছে। ও বাঁকা করে দিতেছেন, আচ্ছা ঠিক আছে। দেন উপরেরটা আমি মারতেছি, আপনি এটা এটা ধরেন, উপরেরটা আমি মারি।
নাও দেখি পারবো।
ঠিক আছে, আমরা পেরেক গাড়ছি ইয়া দিয়ে, এখন হইতেছে রশি, এটা এটা ই হবে না, জোড়া দিব।
এটা বাদো, দুইটা দুইটা জোড়া দাও। হ্যাঁ
আচ্ছা, এখন এই রশিগুলা বাইধা হইতেছে গাছের মধ্যে একটা ওই টানা দিয়ে দিব, যাতে একটা নিশানা হয় আর কি, যাতে করে কেউ আর তো এই জায়গা নেয়ার ই না করে, নিয়ত না করে। দাঁড়ান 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 দাঁড়ান,
এটা এটা মারো না, বান্ধব।
এবার আপনি ওই গিট্টুটা দেন। এই হইতেছে আমরা এই যে উপরে যদি দেখা যায় কিনা জানি না, তো দিনের বেলা হইলে দেখা যেত। তো আমরা মোটামুটি এই জায়গায় রশি লাগাই দিছি, এই দুই গাছের মধ্যে হইতেছে আমাদের একটা লেমিনেটিং করা ইয়া লাগাই দিছি, আমাদের নেম প্লেট লাগাই দিছি দুইটা গাছে, আর রশি দিয়ে টানা দিয়ে দিছি। এই জায়গায় আমাদের বারোটা গরু থাকবে। আপনারা যারা জানতে চাচ্ছিলেন যে আফতাবনগরে কোথায় আমাদের গরুগুলো উঠবে, এই জায়গায় আমাদের গরুগুলো উঠবে। তারপরে যদি অন্য কোনো জায়গায় আমরা আবার করি তাহলে সেটা আপনাদেরকে জানাই দিব। এটা হচ্ছে বটতলা থেকে একটু সামনে গেলে যে চৌরাস্তাটা আছে, এই চৌরাস্তা থেকে হাতের ডান দিকে প্রথম স্পটটা, এটাই হইতেছে এই জায়গাটা। একটা চায়ের দোকান আছে, চায়ের দোকানের পাশেই। তো বন্ধুরা, সরি দর্শকরা, দেখেন এই জায়গাটায় আমরা যে জায়গায় দিছি এটা হইতেছে ওই যে ওই দিকে গেলে সোজা হইতেছে এম ব্লক। হ্যাঁ, এই দিকে আমরা যদি আফতাবনগর থেকে আপনারা ওই দিক থেকে সোজা আসেন তাহলে এসে বটতলা পার হয়ে পরের যেই চৌরাস্তাটা, ওই যে ওই জায়গায় একটা চেকপোস্ট আছে আনসারের, এইখানে এই চৌরাস্তার হাতের ডান দিকে প্রথম যে চায়ের দোকানের পাশে ইয়াটা, এইটাই হইতেছে আমরা সিলেক্ট করছি এই জায়গাটা। ওই ওই ডান দিকে গেলে আমাদের জায়গা, আর বাম দিকে গেলে ওই যে ওইখানে হয়েছে মসজিদ মাদ্রাসা আফতাবনগর। সো ওই মসজিদ মাদ্রাসা রোডের ঠিক অপোজিটেই। আমরা যখন গরু আনবো তখন আবার আপনাদেরকে তো দেখাবোই। আর এছাড়া আপনাদেরকে আপাতত জানায় রাখলাম, দেখি এখন গরু আনা পর্যন্ত এই জায়গার কি অবস্থা হয়, থাকে কি না না থাকে। তো আজকে মনে হয় এখানেই শেষ করি, আবার দিনের বেলা আমরা এসে আপনাদেরকে জায়গাটা ডিটেলে দেখাবো। আসসালামু আলাইকুম।